হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের এখানে সূর্যমুখী রোপণ করেছি, দেখেন। তো আমাদের গাছগুলো বেশ বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমাদের গাছের বয়স আজ প্রায় 25 থেকে 26 দিন পর্যন্ত হলো। তো গাছের গ্রোথ আমাদের এমনটা এসেছে। তো আমরা গাছগুলাকে একটু পরিচর্যা করছি। তো কিভাবে পরিচর্যা করছি সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মূলত প্রথমত আমাদের গাছগুলা একটু ঘন হয়ে গেছে, সেটাকে আমরা একটু ফাঁকা করে দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখেন আমাদের এই যে গাছগুলা কিন্তু বেশ বড় হয়েছে এবং গাছগুলা কিন্তু আর অল্প কিছুদিন পরে এটাতে ফুল আসবে। তো এই যে দেখেন, তো আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা সামনে কিভাবে এটার পরিচর্যা করছি সেটা আপনাদেরকে দেখাই। তো এখানে পুরাটা আপনার দেখতে পাচ্ছেন, আমরা যদি এদিকে ঘোরাই তাহলে দেখতে পাবেন, এই যে এদিকে যদি ঘুরে তাহলে এদিকেও আছে, আবার এদিকেও আছে। তো আমরা চলেন দেখি যে কিভাবে এই গাছগুলো আমরা পরিচর্যা করছি, সেখানে আমরা দেখে আসি। সো বন্ধুরা দেখেন, আমাদের গাছগুলো কিন্তু এই যে বেশ বড় হয়ে গেছে। তো এখন এটার ভিতরে আমরা এই যে নিড়িয়ে দিচ্ছি। মূলত আমরা যে গাছগুলা একটু খারাপ হয়েছে কিন্তু একটু গ্রোথ কম, সেগুলাকে আমরা ছেঁটে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু গাছগুলো খুবই ভালো হয়েছে, কিন্তু এটার ভিতরে কিছু কিছু গাছ আছে আর কি ছোট ছোট, সেগুলা ফল ভালো আসবে না, সেগুলাকে আমরা নিড়িয়ে দিচ্ছি। তো এটার ভিতরে আমরা কিন্তু সারিবদ্ধভাবে করে লাগিয়েছিলাম, এখন হয়তোবা সেটা বোঝা যাচ্ছে না, যখন ফুল আসবে তখন বোঝা যাবে। তো এই হচ্ছে আমাদের গাছের গ্রোথ। মূলত আমরা বেশ কিছু সূর্যমুখী আমরা রোপণ করেছি, অনেক অনেক কিছু রোপণ করেছি এখানে। তো দেখেন আমরা কিভাবে এটাকে আমরা পরিচর্যা করছি। মূলত সূর্যমুখী রোপণে কিন্তু একদম পরিশ্রম ছাড়াই হয়ে যায় বলা চলে। সূর্যমুখী রোপণ করাতে খুব একটা খরচ নাই, আপনি শুধু রোপণ করবেন, একটু পানি দিবেন, সার দিবেন, গাছগুলো এরকম হয়ে যাবে। তো দেখেন এই যে এখানে এই যে গাছগুলা ইয়া করতেছে, ফাঁকা করে দিচ্ছে। আমরা যদি একটু নিচেতে দেখি তাহলে দেখেন যে গাছগুলা কিন্তু বেশ সুন্দর হয়েছে এবং যখন ফুল আসবে তখন আরও দেখতে সুন্দর লাগবে। তো মূলত এই সূর্যমুখী রোপণের A to Z একটা ভিডিও আমি করছি, একদম শুরু থেকে ডে অন থেকে একদম শেষ পর্যন্ত, এন্ডিং পার্ট পর্যন্ত একটা ভিডিও আমি মেক করছি। ইনশাল্লাহ সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। সেই ভিডিওটা আসলে আপনাদের কমপ্লিট একটি ধারণা চলে আসবে। তো এটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আর কি আমরা কিভাবে পরিচর্যা করছি। এটাও সেই কমপ্লিট যে একটা পার্ট থাকবে সেখানে আপনারা পাবেন। তো একটু সাবধানে করতে হবে, কারণ গাছগুলো তো বড় হয়ে গেছে। এই যে দেখেন কিছু কিছু গাছ অনেক বড় হয়ে গেছে।
তো একটার সাথে একটা মিশে গেলে আর কি ফলনটা ভালো আসবে না। এই যে দেখেন, এই যে ফেলে দিচ্ছি আমরা। তো ঘন হতো না, আমরা প্রথমবারের মতো আমরা যখন রোপণ করেছিলাম তখন আমাদের একটা বীজও জার্মিনেশন হয় নাই, কারণ আমরা বীজে একটু সমস্যায় পড়েছিলাম। আমরা পুরোটা একবার লাগিয়ে দিয়েছিলাম কিন্তু কোনো বীজই জার্মিনেশন হয় নাই। পরবর্তীতে আমরা যখন আবার নতুন করে বীজগুলো আমরা রোপণ করি তখন একটা সংশয় থেকে গেছিলো যে গাছগুলো কি আবার হবে কি না, যার কারণে একটু বেশি করে লাগানো হয়ে গেছিলো। তো এটা খুব একটা সমস্যা হয় না, এটা কিন্তু খুব একটা পরিশ্রমেরও কাজ না, এমনি আপনি হাঁটলে ঘুরলে আপনি নিজে নিজে এটা পরিষ্কার করে ফেলতে পারবেন। এই যে দেখেন আমাদের গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। তো এটার পুরো ভিডিও আসতে চলেছে, পুরো ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবেন। একদম সূর্যমুখী A to Z, একদম ডে ওয়ান থেকে একদম শেষ পর্যন্ত আমরা কিন্তু ভিডিও মেক করছি, সেই সমস্ত ভিডিও আপনারা পাবেন। এবং অনেকে কমেন্ট করতেছেন যে ভাই বস্তায় আদা চাষের কোনো ভিডিও দেন না কেন? বস্তায় আদা চাষের ভিডিও আমি ইতিমধ্যে শ্যুট করে ফেলেছি, ইনশাল্লাহ সে ভিডিও পাবেন। তো এই হচ্ছে আমাদের সূর্যমুখীর আপডেট। এর পরবর্তীতে আপনাদেরকে আবার নতুন করে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।